অবশ্যই আমি জানি না আপনি কি করবেন, বাট এই দলের পাশে স্ট্রংলি দাঁড়াবো। আমার দায়িত্ব আমার দলের পাশে এসে দাঁড়ানো। দেখেন, আমি কেন এই কথাটা বললাম।
আওয়ামীলীগকে নিষিদ্ধের পক্ষে নয় সাবেক এমপি ও বাংলাদেশের ক্রিকেট দলের ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। নিজ দল আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে এবার যা বললেন মাশরাফি মর্তুজা। দর্শক, অনেক জল্পনা কল্পনা ও ছাত্রদের একতার আন্দোলনের পর অবশেষে আওয়ামীলীগকে নিষিদ্ধ ঘোষণা করতেই হলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর এমন খবরে বেশ ক্ষোভ ঝেড়েছেন নড়াইলের টানা দুইবারের সফল সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজা। তার ভাষ্যমতে, আওয়ামী লীগের মতো এত পুরনো ও ঐতিহাসিক একটা দলকে এভাবে নিষিদ্ধ করা ঠিক হয়নি। এ নিয়ে এক ভিডিও বার্তায় সাবেক কাপ্তান ও এমপি মাশরাফি বলেন, আওয়ামীলীগকে নিষিদ্ধ করা মোটেও ঠিক হয়নি, কারণ এই আওয়ামীলীগ একাত্তরের যুদ্ধের সময় বেশ গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল দেশের জন্য। এটা একটা পুরনো শক্তিশালী দল। এ দল বাংলাদেশকে অনেক কিছুই দিয়েছে। কিছু কিছু নেতাকর্মীদের অপব্যবহারের জন্য পুরো দলকে বহিষ্কার করা একদমই ঠিক হয়নি। প্রিয় দর্শক, মাশরাফির মন্তব্যের সাথে কি আপনারাও একমত? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।